ভাই শুধু ৮০ টাকা থ্রি পিস ভাই, মাত্র ৮০ টাকা। এই যে ৮০ টাকা, এই যে ৮০ টাকা, ৮০ টাকা, মাত্র ৮০ টাকা।
ভাই কি কোন ভাই? ৮০ টাকা থ্রি পিস ভাই,
জি ভাই, মাত্র ৮০ টাকা, ৮০ টাকা, এই যে ৮০ টাকা। ভাই পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে বুঝতে পারবেন না। যারা বেশি শেয়ার করবেন তারা পাকিস্তান থ্রি পিস ফ্রি দিব ভাই, একটা থ্রি পিস ফ্রি ভাই।
সর্বোচ্চ শেয়ারকারী পাবে। গোল আহমেদ, ওয়াও, প্যাটেলের মধ্যে দেখুন কারচুপির কাজ।
জি ভাই, ভাই গলার মধ্যে প্যান্ট সিকোয়েন্স বাকি অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল পাকিস্তান ডিজিটাল পেয়ে ডিজ ভাই, মুসলিম কাপড়ের মধ্যে বাটিক।
ওরে ভাই পাকিজা পাকিস্তানি ভাই, ওয়াও ম্যাজিক বল, মাশাআল্লাহ। চন্দ্রী বাড়ি কোনো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আবার চলে আসলাম আপনাদের শোরুমে, দেখতে হিউজ পরিমাণ কালেকশন। তো ভাই এগুলো কি ভাই?
জি ভাই, সব পাকিস্তানি ইন্ডিয়ান থ্রি পিস ক্লাসিক গুলো সব পেটি পেটি ভাই, পেটি পেটি ভাই।
ওরে ভাই সব দিক ভাই পেটি পেটি ভাই, পেটি পেটি বাইন্ধে রাখছেন নাকি ভাই?
আজকে ভাই অফার দিব ভাই, কঠিন অফার দিব একটা।
তার মানে পাইকারি নিয়ে পাইকারি সেল দিবে ভাই,
জি ভাই, সব পাইকারি ভাই, খুচরা বলতে কোনো শব্দ নাই ভাই।
তার পাইকারি নিয়ে পাইকারি সেল দিতে পারবে,
জি ভাই, আমার দোকান আসলে খুচরা দিতে পারবো, দুই তিনটা নিতে পারবো, দোকান আসতে হইব কিন্তু নিতে পারবে।
ভিডিও দেখে দোকানে আসলে নিতে পারবে।
কিন্তু কুরিয়ানে ভাই খুচরা নাই, মিনিমাম 3 থেকে 5 হাজার টাকা, মিনিমাম 3 থেকে 5 ব্যবসা শুরু করতে পারবে এবং সব পাইকারি দামে পাবে।
ও 3 থেকে 5 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, পাইকারি দামে পাবে।
জি ভাই, মাত্র ৮০ টাকা শুরু করবো ভাই, মাত্র ৮০ টাকা ভাই।
কি করেন ভাই? মাত্র ৮০ টাকায় ওয়ান পিস নাকি ভাই?
এই বছর ভাই 2024 সালে থ্রি পিস ভাই, 2024 সাল দেশ স্বাধীন হয়েছে ভাই, দেশ স্বাধীনের উপলক্ষে আচ্ছা শুধু ৮০ টাকা থ্রি পিস।
ওয়ান পিস না থ্রি পিস? তাই নাকি ভাই? কি কন ভাই, ৮০ টাকায় থ্রি পিস?
জি ভাই, শুধু ৮০ টাকা, শুধু ৮০ টাকা।
ও ভাই যারা আসবে তারা কিভাবে আসবে ঠিকানা বলে দেন ভাই।
এটা গাউছিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, রূপগঞ্জ থানা, ৬ নম্বর গলি, ৮৫ নম্বর দোকান, Muskan fashion house.
Muskan fashion house, তাই তো ভাই?
জি ভাই, হ্যাঁ জি ভাই,
এছাড়া যারা আসতে না হবে তারা ৬৪ জেলায় কিন্তু নিতে পারবে।
৬৪ জেলা নিতে পারো, কন্ডিশনে ১০২০ টাকা অ্যাডভান্স করবে, আমরা কুরিয়ানে পাঠা দিব মালটি।
তো দর্শকদের জন্য আজকে শুরুতে কি করে ভাই?
৮০ টাকা শুরু ভাইয়া, এই যে মাত্র ৮০ টাকা, মাত্র ৮০ টাকা।
মাত্র ৮০। কি কোন ভাই?
এই যে ভাই ওড়না সেওলা সব আছে ভাই, এই যে সব আছে, মাত্র ৮০ টাকা থ্রি পিস, মাত্র ৮০।
সব আছে ভাই, মাত্র ৮০ টাকা থ্রি পিস।
আবারও বলি ভিউ করতে সবাইকে বলতেছি ভাই, অনুরোধ করে বলি, ভিডিওটা পুরো দেখবেন, টানবেন না, তাই না?
অবশ্যই,
পুরো ৫ মিনিট দেখেন, তাহলে বুঝতে পারবেন কোনটা কত রেট। প্রত্যেকটা আমরা রেট বলে দিচ্ছি, আমার সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাহলে বুঝবেন না কোনো ক্ষেত্রে ভাই, সব দেখতে হবে।
জি জি, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। জি জি। তারপর ভাই
এই যে ভাই ২৫০ টাকা, ২৫০, সব প্যাকেজ বাই প্যাকেজ, ১০টা নিতে পারেন, ৫টা নিতে পারবেন, ২৫০।
250, তার প্যাকেজ বাই প্যাকেজ, তাই তো ভাই? ওয়াও, এই দেখেন মাত্র 250 টাকায়, তাই নাকি ভাই?
দিয়ে এটা গেলাম ভাই, ওড়না সালা সব আছে কিন্তু ভাই, থ্রি পিস কিন্তু ভাই, বুটিক্স। জি ভাই, সব বুটিক্স।
সম্পূর্ণ থ্রি পিস দেখেন, ওয়াও
এই যে ওড়নাটা বিশাল বড় হবে, এই যে ২৫০ টাকা।
অস্থির ফুল 250 টাকা
জি ভাই, এই যে আরেকটা দেখি সুতি থ্রি পিস, সুতির মধ্যে ভাইয়া, এই যে, এই যে সুতি থ্রি পিস মাত্র ২৮০ টাকা, মাত্র ২৮০ টাকা।
সুতির মধ্যে। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এটা কত ভাই? মাত্র 280 টাকা,
ওড়নাটা বিশাল বড় হবে ভাই।
তাই নাকি ভাই? কয় হাত হবে ভাই?
জি ভাই, ৪.৫ দেবো ভাই।
4.5 হাত।
জি ভাই, ২৮০ টাকা দাম কম তো ভাই, দাম অনুযায়ী ওড়না দিচ্ছে ভাই। জি ভাই, মিথ্যা কথা বলবো না ভাইয়া।
উন্না দিচ্ছে আর কি। এই দেখুন 4.5 হাত, দেখেন কত বড়, তাও বড় সাইজ পাচ্ছেন ৮০ টাকা।
এই যে ৪.৫ ওড়না, ওড়না তো আবার বড় আছে ভাই, মাত্র ২৮০ টাকা। জি ভাই, এই যে একটা জয়পুরি দেখেন, জয়পুরি
এরপরে জয়পুরি, জয়পুরের মধ্যে দেখুন ফ্রি সাইজ হবে না ভাই?
ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ হবে ভাইয়া। এই যে কালার, প্রচুর কালার আছে ভাই, হ্যাঁ প্রচুর কালার আছে, সামনে বিভিন্ন ২০টা রূপে কালার হবে ভাই, ডিজাইন হবে ৫টা, ২০টা রূপে কালার হবে ভাই।
ওয়াও একদম ফ্রি সাইজ, কালারটা দেখেন মাশাআল্লাহ, বিভিন্ন কালার হবে তাই তো ভাই? তাই পুরা ৫ হাত।
ওনারা ৫ হাত পুরো হবে ভাই। জি ভাই, এই যে পুরো ৫ হাত হবে, চলা সুদ্ধা পিন হবে, চলা সুদ্ধা মাত্র ভাই 10 টাকা, 10 টাকা ডিসকাউন্ট 300 টাকা রাখবো ভাই, 300 টাকা।
এই দেখেন ওয়াও প্রিন্ট হবে তাই তো? মাত্র 300 টাকা,
যারা প্যাকেজ নেবেন অবশ্যই 10টা 5টা নিতে পারবেন প্যাকেজ।
তাই নাকি?
জি ভাই, জি। আর বাইকে 10টা দিতে পারবে, আর বাইকেও নিতে পারবে, সমস্যা নেই।
প্যাকেজ এছাড়া 10টা ডিজাইনে 10টা নিতে পারবে। এই দেখেন, এটা ভাই কি ক্লাসিক লোন, মাশাআল্লাহ দেখেন পিওর সুতি ভাই।
এটা ভাই ক্লাসিক লোন। জি ক্লাসিক লোন ভাই, পিওর সুতি, পিওর সুতি। ওনাটা বিশাল বড় হবে, ব্যাক সাইড ওনাটা বিশাল বড় হবে, 5 হাত না 100% গ্যারান্টি ভাই।
ওয়াও দেখেন, তাই নাকি ভাই? রঙ্গস থাকবে তো ভাই?
আমার মাল যদি 6 মাস পর্যন্ত গ্যারান্টি ভাই, এক্ষেত্রে 6 মাস পর্যন্ত গ্যারান্টি।
দেখেন
যদি না বিক্রি করতে পারবে যে কোনো সবজি চেঞ্জ করতে পারবে।
দেখেন, ওয়াও, কত দিচ্ছেন এটা?
মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা।
390 টাকা। দেখেন ক্লাসিক লোনের মধ্যে
জি ভাই, 5000 টাকা মাল নিবে, যদি ভাই 4000 টাকা মাল বিক্রি না করতে পারে অবশ্যই চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
তা এক্সেসের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ করতে মিনিমাম 6 মাস সময় হবে। এই যে ভাই আরি ভাই, আরি ব্যাক সাইড সামনে সব জায়গায় আরি আছে, এই যে সব সাইডে অল ওভার বডিতে আরি, ওনারা সব আরি ভাই, ওনা সব আরি, এই যে ওনা টাসেল থাকবে ভাই, এই যে টাসল সবাই
ওয়াও, আরি মাশাআল্লাহ, অল ওভার আরি, তাই তো ভাই? তাই নাকি? উইথ টার্সেল থাকবে নাকি ভাই? দেখেন আরি কাজের মধ্যে কিন্তু টার্সেল করা থাকবে। ওয়াও, ফুল নামাজ না একদম।
পুরো 5 হাত নড়বে, সামনে পিছনে সব জায়গায় আরি।
কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 410 টাকা, 410 টাকা, 410 টাকা ভাই।
মাত্র 410 টাকা।
এই যে পাকিস্তানি গুলাম মেথ। হ্যাঁ জি ভাই, এটা মাস্টার কপি কিন্তু ভাই, অরিজিনাল না।
পাকিস্তানি গুল আহমেদ, তাই ও কপিটা হবে।
জি কপিটা ভাই গুলাম মেথ ভাই।
এই দেখেন, ওয়াও, গোল আহমেদ কপিটা পাবেন
জি 10 পিস নিলে পড়বে মাত্র ভাই 5200 টাকা, এক পিস নিলে 520 টাকা। জি যারা দোকানে আসবে 2-3 পিস দিতে পারবে, কিন্তু কুরিয়ারে 2-3 পিস দেওয়া যাবে না ভাইয়া।
520 টাকা। জি
আবারও বলতেছি, মিনিমাম 3 থেকে 5,000 টাকা মাল নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া।
মাল নিতে হবে আর কি, তবে অ্যাডভান্স করতে হবে, তাই তো ভাই? জি জি। এই দেখুন, তো উন্নাটাও দেখেন রঙ্গস্থ থাকবে, তাই তো?
এই যে ওনাটা বিশাল বড় ভাই, প্রত্যেকটা রঙ গ্যারান্টি আছে ভাই। যে মাল রং যাবে মজুর সুবিধা দিয়ে দেবো, গ্যারান্টি ভাই।
প্রত্যেকটা রঙ্গস্থ থাকবে দেখুন, তাই নাকি?
জি ভাই অবশ্যই ভাই, 5 হাত 6 মাসের গ্যারান্টি, এক্ষেত্রে 6 মাস গ্যারান্টি পাবে।
ওয়াও, 6 মাসের গ্যারান্টি পাচ্ছে আর কি।
বিক্রি না কত চিন্তা, এটা ভাই কালামকারি।
এটা কি ভাই? কালামকারি।
জি ভাই প্যাটেল।
ওয়াও, প্যাটেলের মধ্যে দেখুন, ওয়াও, অস্থির কালেকশন, মাশাআল্লাহ।
জি ভাই প্রত্যেকটা কালার হবে, ডিজাইন হবে ভাই, ওনাটা বিশাল হবে।
ডিজাইন হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে।
জি জি
আপনার কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে দেখাচ্ছি, তো একটা একটা করে দেখাচ্ছি আর কি।
প্রচুর কালার আছে, পেটি পেটি দেখেন প্রচুর কালার আছে।
দেখেন এখানে প্রত্যেকটা কিন্তু 4টা 5টা করে কালার হবে।
জি যারা বেশি মাল নিতে চান অবশ্যই দোকানে আসবেন, দোকানে আসলে ভালো হবে।
জি, দোকানে এসে একটা একটা করে দেখে নিতে পারবেন।
জি একটা একটা দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
এছাড়া যারা ভিডিও কলের মাধ্যমে নিতে চান অবশ্যই নিতে পারবেন, দেখা দিবেন।
তারা অবশ্যই ভাই অ্যাডভান্স করবেন, আমরা ভিডিওগুলো দেখাই দিব।
এই দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, কারচুপির কাজ, অস্থির গ্লাসের কাজ, তাই তো ভাই?
এই যে বুটিক্স কাচুবি কাজ করা আছে ভাই, গলার মধ্যে প্যানেলও কাচুবি কাজ করা আছে, হাতে এটা হাতা ড্যাশটা ভাই থাকবে, ওনাটা বিশাল বড় হবে, 5 হাত উপরে হবে, টাসল শুদ্ধ আছে ভাই।
তো উন্নাটা দেখেন, তাই নাকি?
এই যে এই যে টাসল সহ ওনা ভাই, এই যে বিশাল বড়, মাত্র 580 টাকা পার পিস, 580 টাকা।
টার্সেল সহ, ওয়াও, অস্থির দেখেন, মাত্র 580।
এই যে ইন্ডিয়ান বারিজি,
ইন্ডিয়ান বার্জি, ওয়াও দেখেন বার্জির মধ্যে, মাশাআল্লাহ।
জি এই যে বিশাল বড়।
এটা উঠবে নাকি ভাই?
না ভাই 6 মাস গ্যারান্টি ভাই, উঠবে কেন?
6 মাস গ্যারান্টি, তাই তো?
অবশ্যই না ভাই, আমার মাল প্রত্যেকটা মাল গ্যারান্টি আছে, লিখিত দিব ভাই, কেউ যদি স্টেপ না স্টেপ লিখে দিন ভাই, গ্যারান্টি ভাই, বিক্রি না করতে চেঞ্জ করে দিন ভাই।
গ্লিটার গ্যারান্টি থাকবে, তাই তো? মাশাআল্লাহ, তাই নাকি ভাই? কত দিচ্ছেন ভাই?
মাত্র 580 টাকা, 580 টাকা।
মাত্র 580। ও দেখেন, এই দেখেন উন্নাটাও দেখেন,
ওনারা দেখাই দিই, অনেক আপুরা তো বলে ওনা দেখাই না।
না আবারও বলি, ভিডিওটা টানবেন না, না টাইনে পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে একটা ব্যবসার আইডিয়া পেয়ে যাবে আর কি।
জি, তাহলে বুঝতে পারবেন। জি, ব্যবসা আইডিয়া পাবেন, বুঝতে পারবেন। তারপর ফোন দিবেন, অবশ্যই ব্যবসা আইডিয়া পাবেন, টাকা লাগবে না ভাই, মাল নিয়ে না, তারপর আইডিয়া নিয়ে যাবেন, ব্যবসা করতে পারবেন।
জি জি,
মাত্র 5,000 টাকা ভাই প্রতি মাসে ভাই ইনকাম করা 20,000 টাকা ব্যাপার না ভাই, ইজি 20,000 টাকা ইনকাম করতে পারবে ভাই।
ওয়াও ওয়াও, এটা কি আবার ভাই?
এটা ভাই ইন্ডিয়ানের মধ্যে গুলাম মেথ, ইন্ডিয়ান গুলাম অরিজিনালটা।
ইন্ডিয়ান গোল আহমেদ অরিজিনাল।
জি, একটা নাম দেয়া ইসলাম মাস্টার কপি, এই যে অরিজিনালটা
ওয়াও, এই যে ইন্ডিয়ান গোল আহমেদ অরিজিনালটা পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত দিয়েছেন ভাই?
মাত্র 620 টাকা ভাই, মাত্র 620 টাকা পার পিস।
মাত্র 620 এই পার পিস, মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
এই দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ,
ওনা দেন বিশাল বড় ভাই, প্রত্যেকটা নামাজ ওনা ভাই, এখন ছোট বলতে শব্দ নেই ভাই, প্রত্যেকটা নামাজ ওনা।
নামার জন্য পাচ্ছেন।
এই যে ইন্ডিয়ান কালামকারি ভাই।
ইন্ডিয়ান কালামকারি,
জি ভাই,
এই দেখেন ওয়াও, কালামকারি সাইজটা দেখেন দর্শক, একদম বিগ সাইজ দেখেন।
কালামকারি বিগ সাইজ লেখা আছে ভাই, ইন্ডিয়ান কালামকারি আইকে ফ্যাশন লেখা থাকবে ভাই, লেখায় কথা বলবে।
দেখেন এখানে কিন্তু সিল দেওয়া থাকবে তাই তো ভাই?
জি ভাই, লেখায় কথা বলবে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা সিল বাই সিল দেখে নিতে পারবেন কিন্তু
সেলোয়ারটা ফ্লেক্সিবল হবে, পাক্কা 2.5 গজ সেলোয়ার হবে, মাইপে নিতে পারবেন, পাক্কা 2.5 গজ, 100 টাকা কম হবে আমার ট্যাফিরি, মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা।
পাক্কা। এই দেখেন মাত্র 650 টাকা
জি ভাই, এই যে কালামকারি মধ্যে সিকোয়েন্স করা ভাই।
সিকোয়েন্সের মধ্যে, যারা সিকোয়েন্সের জি জি জি, এই দেখেন মাশাআল্লাহ, অল ওভার দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত সিকোয়েন্সে কাজ করা পাচ্ছেন আপনারা।
জি ভাই, সিকোয়েন্সের মধ্যে যারা কম দামি সিকোয়েন্স চায়, দামি আছে, দামিও দেখাবো। এই যে কম দামির মধ্যে সিকোয়েন্স, অল ওভার বডিতে কাজ করা ভাই, সিকোয়েন্স করা, ওনাটা বিশাল বড় হবে, নামাজ ওনা ভাই।
নামাজ না তাই তো? এই দেখেন
আগের বিরুদ্ধে আপনি বিরুদ্ধে ভাই 650 টাকা ছিল ভাই, আজকে ডিসকাউন্ট দেবো এটার মধ্যে ভাই, আর 30 টাকা কমাই দিন, 620 টাকা, 620 টাকা, 620 টাকা, 620 টাকা।
কত দিবেন ভাই? আরো 30 টাকা কম। ওরে ভাই 620 টাকা, তার মানে দাম কমাই দিয়েছেন সব।
জি জি, অবশ্য প্রত্যেকটা মাল কমাই বললাম না ভাই, স্বাধীন খুশির দেশ ভাই, ছাত্র স্বাধীন খুশি, ছাত্র উপলক্ষে ভাই আজকে কমাই দিয়েছে দাম ভাই।
জি ভাই, সব দাম কমাই দিয়েছেন আর কি।
জি ভাই, 24 সালে স্বাধীন, 71 সাল দেই ভাই, আমি ছোট ছিলাম ভাই, বুঝছেন ভাই, ওইও নেই ভাই।
এই দেখেন ভাই সাইজ, ভাই এইটা কি ভাই?
এটা ভাই পাকিজা অরিজিনাল, অরিজিনাল পাকিজা।
ওরে ভাই পাকিজা, অরিজিনাল পাকিজা, তাই নাকি ভাই?
এই অনেকজনে পাকিজা ভাই 400টা দিয়ে দেয়, এরকম কোনো পিলার নেই ভাই, এটা দেখাই তো।
এই দেখেন ভাই এখানে পাকিজা সিল দেওয়া থাকবে তাই তো ভাই?
এই যে সিল থাকবে, পাকিজা সিল থাকবে অরিজিনাল ভাই।
কত দিবেন ভাই?
দিচ্ছি ভাই, সেল ওনারা দেখায়নি, অবশ্যই কম দিব ভাই।
উন্না দেখা নিবেন। ও দেখেন কত সুন্দর পাকিজার মধ্যে মাশাআল্লাহ, ব্র্যান্ডের একদম।
এই যে ব্র্যান্ডের মাল ভাই, আগের ভিতরে 750টা ছিল ভাই, আজকে মতো 690 টাকা, 60 টাকা কম পার পিসে।
কত দিবেন ভাই? এবার 690, তাই নাকি ভাই?
জি ভাই, 60 টাকা কম, 690 টাকা।
60 টাকা কম। ও 690।
এই যে ভাই গাঙ্গুলি, জি
ওয়াও, গাঙ্গুলি, মাশাআল্লাহ দারুণ একটা কালেকশন, কত সুন্দর একটা কালেকশন।
মালটা সামনেতে দেখেন,
সেমই হবে তাই তো ভাই?
সেম ভাই,
ও দেখেন ওন্নাটা কিন্তু সেম প্রিন্টের হবে।
ওনারা সেম ডিজাইনের, ওনা বিশাল বড় হবে। এই যে 5 হাত উপরে ওনারা ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে গাঙ্গুলি, মাত্র 690 টাকা।
ওয়াও দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। কত ভাই?
জি ভাই,
690 গাঙ্গুলি। এটা কি ভাই?
এই যে অরিজিনাল পাকিস্তানি, এই যে অরিজিনাল পাকিস্তান ডিজিটাল পেয়ে ডিজিটাল লেখা আছে।
ওয়াও, অরিজিনাল পাকিস্তানি ভাই মাশাআল্লাহ। দেখেন এখানে জি জি জি
অনেক জোরে ভাই ফ্যাক্টরি দেখায়, আমার এই ফ্যাক্টরি সেই ফ্যাক্টরি, আপনার চাপা বিটাবো না ভাই, আমার নিজস্ব করে ফ্যাক্টরি দেখালে ফ্যাক্টরি হয় না ভাই। এই যে নাম থাকবে এই হ্যাঁ, আমার আমিনুল ইসলাম মোহাম্মদ, নামটা মিলাই নিতে হইব, ঠিক আছে।
জি জি, এই দেখেন 2.5 গজ।
2.5 গজ সেলোয়ার হইব ভাই, এই যে সেলোয়ারটা খুলে দিলাম ভাই, এই যে ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে 2.5 গজ, কেউ সেলোয়ার দেখায় না ভাই, ওনাটা 5 হাত উপরে হইব ভাই।
দেখেন অনেকে বলে ভাই সালোয়ার দেখায় না, দেখেন আমরা একটা দেখাই দিলাম আর কি।
এর মধ্যে তো কালার হবে অ্যাভেলেবল না?
এই যে জি অবশ্যই বিশাল, এই যে কালার দেখেন ভাই, বিশাল কালার ভাই, বিশাল কালার, সব ডিজিটাল, ডিজিটাল মালহা, মাত্র 850 টাকা।
এই দেখেন আমি কালারগুলো দেখাই, এখানে যা আছে সব ভাই দেখেন সব ডিজিটাল প্রিন্টের মধ্যে। কত দিচ্ছেন ভাই?
আমরা ভিডিওর জন্য অনলি মাত্র 820 টাকা, 30 টাকা ডিসকাউন্ট, 30 টাকা ডিসকাউন্ট ভাই, 30 টাকা ডিসকাউন্ট।
820 টাকা। দেখেন এখানে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন 820 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আর কি।
জি এই যে এটা আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, হিট ডিজাইন 24 সালের।
ওয়াও, তাই নাকি?
জি ভাই, ম্যাজিক বলটা হিট কালেকশন ভাই।
নিউ কালেকশন আর কি। ওয়াও, ম্যাজিক বল, মাশাআল্লাহ।
জি ম্যাজিক বল, একই রেটের মাল, ঠিক আছে, কালার ডিজাইন ভিন্ন ভাই, সেম রেট, 30 টাকা ডিসকাউন্ট ভাই আজকের ভিডিওর জন্য ভাই।
সেম রেট হবে তাই তো আজকের জন্য, তাই তো?
আজকের ভিডিওর জন্য শুধু 30 টাকা ডিসকাউন্ট ভাই প্রতি পিসে ভাই, যা বলা অবাস্তব।
এই দেখেন পার পিসে কিন্তু আপনি 20 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি অবাস্তব ভাই। এই যে ফ্লেক্সিবল সেলার ভাই, এটাও খুলে দিচ্ছি দেন।
এটা খোলাবেন তাই তো?
জি ভাই অবশ্যই ভাই, এই যে দেন, আর এক গজ না হইলে ফেরত।
একদম রং কস থাকবে গ্যারান্টি। দেখুন কত বড়, তাই নাকি?
এই যে দেন, কার এক গজ হবে দেখছেন, দেখছেন সেলার কই ফ্রি সাইজ হবে ভাই পাক্কা।
এই দেখেন কত বড় সালোয়ার কিন্তু, ফ্রি সাইজ সালোয়ার একদম, তাই তো? প্লাজো বানাইতে পারবে দেখতে কিন্তু।
জি অবশ্যই ভাই।
ও এখন কি বা
এখন দেখো একটা কাজ করা মাল দেখো ভাই।
কাজ করা থ্রি পিস।
জি ভাই,
ও দেখেন
এটা আমি একটা অফার দেবো ভাই। এই যে বললাম তো 24 সাল স্বাধীন করছে দেশ ভাই, এই স্বাধীন উপলক্ষে দিব ভাই।
মাশাআল্লাহ, দেখি ভাই মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন, অল ওভার কাজ করা পাচ্ছেন আপনারা কিন্তু।
দেখছেন ওনাটা কাজ করা হবে ভাই, ওনাটা কাজ করা হবে।
অন্য কাজ থাকবে, ও তার মানে বডি প্লাস ওড়না দুইটাই কিন্তু কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা।
জি ভাই, অল ওভার বডিতে কাজ করা থাকবে। এই যে ভাই এমব্রয়ডারি কাজ করা থাকবে।
দেখুন কত দিচ্ছেন ভাই?
এটা গত বিরতে 550 ছিল ভাই, আজকে আমাদের 490 টাকা, 490 টাকা, 60 টাকা ডিসকাউন্ট।
এবার 490 টাকা ভাই, 60 টাকা ডিসকাউন্ট ভাই।
বললাম তো প্রত্যেকটা অফার থাকবে ভাই।
জি জি, এই দেখুন ইন্ডিয়ান বুটিক্স, ওয়াও, গলায় দিয়ে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
এই যে ইন্ডিয়ান বুটিক্স। জি ভাই, গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, ওনাটা বিশাল বড় হবে ভাইয়া, একবার পিওর সুতি 5 হাত নামার জন্য হবে।
ওনাটা ওনাকে ভাই সুতি হবে নাকি? প্রিন্টের মধ্যে হবে তাই তো?
জি ভাই, আপনার হাতটা ধরে দেখান, এই পিওর সুতি হবে, একবার পিওর সুতি, পাক্কা 5 হাত হবে।
ওয়াও, একদম পিওর সুতির মধ্যে দেখুন, আগে ধরলে বুঝতে পারবে মানুষ আর কি।
জি ভাই, গত বিতে 700 ছিল, এবার তো মাত্র 650 টাকা। জি ভাই, যদি দোকানে এই অনেক মাল নিতে চান তাহলে আর একটু ডিসকাউন্ট করে দেবো, দোকান যারা আসবেন, যারা বিক্রির জন্য নেবেন অবশ্যই পেটি পেটি নিলে অবশ্যই ডিসকাউন্ট দিব, অবশ্যই আরো দিব ভাই।
650 টাকা। ও দেখেন হিউজ পরিমাণ নিলে, পেটে পেটে নিলে একটু ডিসকাউন্ট থাকবে আর কি।
আপনার নাম বলেছিল, তাহলে আপনার ভিডিওর নাম বলেছিল ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কাজ করার মধ্যে শিমুটেক্সের তাই তো ভাই?
এই যে আরেকটা দেখেন, এটা সিমুটেক্সে ভাই, এই যে জি ভাই ইন্ডিয়ান সিমুটেক্স, এটার মধ্যে গুলো কপি আছে ভাই, আমাদের কাছে আছে, এরা ভাই 550 বিক্রি করে লাগে।
কপিও আছে তাই তো? তাই নাকি? জি জি,
দেখো সেলার সোয়া 2 গজ, অন্য ভাবে 4.5 হাত। আর জি ভাই কপিটা, আর আমার ওনাটা পুরো 5 হাত পাক করবো ভাই।
কপি থাকে পাক্কা পাক্কা।
জি ভাই, এই যে ওনা মাইমেন মাত্র 650 টাকা।
কত দিচ্ছেন ভাই এটা? মাত্র 650 টাকা।
জি ভাই, এই যে ইন্ডিয়ান বিবেক, এটা ক্যাটালগ করবেন, এই যে সিকোয়েন্সের মধ্যে, এই যে ইন্ডিয়ান বিবেক
দেখো ইন্ডিয়ান বিবেক, ওয়াও মাশাআল্লাহ, সিকোয়েন্সের ইন্ডিয়ান বিবেক। ও দেখেন এক ক্যাটালগেই থাকবে তাই তো ভাই?
ক্যাটালগ থাকবে সব খাতো ভাই, তিনটা কালার হবে, ডিজাইন হবে, ওনাটা আবার টাসেল হবে ভাই।
মাশাআল্লাহ, টার্সেল করা থাকবে আর কি। দেখেন প্রিন্টের মধ্যে দারুণ একটা কালেকশন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র 650 টাকা ভাই।
মাত্র 650 টাকা।
এই যে স্টকে মাল দেয়, এই যে স্টকে দেখান, এটা অনেক মাল আছে ভাই, এই যে নিচে সব সেম, এই যে সব।
এগুলো ভাই সব সেম তাই তো ভাই? স্টক বাই স্টক করা আছে তাই তো?
জি ভাই,
তারপর ভাই
তা ভাই আরেকটা আছে, এক রেটের মাল কনেকটি আছে দেখাচ্ছি। এইটা ভাই 650 টাকা ইন্ডিয়ান বুটিক্স, 650।
ওয়াও,
জি ভাই, ওনারা বিশাল বলো ইন্ডিয়ান ভাই।
650 টাকা ইন্ডিয়ান। ওয়াও দেখেন, এই দেখেন ওন্নাটাও দেখায় দর্শকদেরকে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
নামাজিও না হবে ভাই, প্রত্যেকটা নামাজিও না হবে ভাই, প্রত্যেকটা নামাজিও না হবে।
প্রত্যেকটা নামাজি।
এই যে
ও আপনার কিন্তু 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, তাই তো ভাই?
1020 টাকা অ্যাডভান্স করে 3 থেকে 5,000 টাকা মাল নিতে হবে মিনিমাম। আর দোকান আসলে 1-2 পিস নিতে পারবেন।
মিনিমাম নিতে পারবে আর কি। আপনারা যারা ভিডিও দেখে দোকানে আসবেন তারা কিন্তু এক পিস নিতে পারবেন, সমস্যা নেই।
অনেক আপুরা বলে বিদ্যুতের দামি মাল দেখাই না, এখন দামি মাল দেখাচ্ছি ভাই।
দামি মাল, তাই তো ভাই?
পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনালটা।
জি, আমি ক্যাটালগ সহ দেখাই দেবো ভাই। এই যে অরিজিনাল ব্রিটিশ পাকিস্তানি
এই দেখেন, ওয়াও, পাকিস্তানে পুরাটা কিন্তু কাজ করা ভাই। দেখেন এখানে কিন্তু সব পুরাটা কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা, দেখুন।
ক্যাটালগটা ভাই।
ওয়াও, আমি ক্যাটালগ সহ দেখাচ্ছি আর কি, পাকিস্তানি লেখা থাকবে দেখুন।
এই যে ভাই, এই যে পাকিস্তানি লেখা থাকবে, আরবি লেখা থাকবে। জি ভাই, এই যে ওড়না দেখলে প্রেম ভরে যাবে ভাই, এত সুন্দর না?
তাই নাকি ভাই?
জি ভাই দেখেন।
প্রেমে পড়ে যাবো ভাই।
জি ভাই, আপনি দিবেন ভাবির জন্য ভাই। এই দেখেন, দেখছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না ভাই, কাটওয়ার্ক করা আছে ভাই ওনারা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কাটওয়ার্কের কাজ আছে, তাই তো ভাই? পুরোটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে।
জি ভাই, কালার মাত্র ভাই 1550 টাকা, মাত্র 1550 টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র 1550।
মালও বেশি না, স্টক কম, কিন্তু 1550 টাকা, কিছু সীমিত ভাই এটা।
তারপর ভাই স্টক সীমিত, তাই তো ভাই? তারপর ভাই
এই যে একটা হাতের কাজের কাজ করা আছে, মুসলিম কাপড়ের মধ্যে, মুসলিম।
ওয়াও মাশাআল্লাহ, মুসলিম মুসলিম কাপড়ের মধ্যে দেখেন কত সুন্দর।
জি ভাই, ওনারা অল ওভার বডিতে কাজ হবে।
এই বাটন থাকবে, তাই তো ভাই?
জি, বাটন থাকবে, ওনারা অল ওভার বডিতে কাজ থাকবে ভাই।
বাটন করা থাকবে, পুরোটা কাজ করা।
এই যে পুরো 5 হাত ওনারা, এই যে 5 হাত নামাজ ওনা থাকবে।
ওড়নাটাও দেখেন, ওয়াও দেখেন দারুণ, কত বড় একটা ওড়না। কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 950 টাকা, 950।
মাত্র 950।
এই যে Indian georgette.
Indian georgette.
জি ভাই,
দেখেন যারা জর্জেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত 4 পিস।
যারা 4 পিস আর কি, জর্জেট 4 পিস যারা চাচ্ছেন, জি 4 পিস।
এই দেখেন,
এই ফলসের কাপড় সুবিধা দেওয়া আছে ভাই, কোনো কিনতে হবে না।
তাই নাকি? ফলস দেওয়া থাকবে, তাই তো?
ফলসের কাপড় দেওয়া আছে ভাই, 10 টাকা কাপড় কিনতে হবে না, শুধু বানাবে।
ও তাহলে বানিয়ে পড়লেই হবে, তাই তো?
এই যে ওনার দেখ, ওনাটা বিশাল বড় আড়ি মেয়েদের কাঠা করা আছে ওনাটা ভাই, মাত্র 1250।
ওয়াও অস্থির একটা কালেকশন।
জি, মাত্র 1250 টাকা ভাই, অল ওভার বডিতে কাজ করা ভাই।
1250 টাকা ভাই। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একদম। দেখুন
এই যে আরেকটা ইন্ডিয়ান দেখেন, সামনে পিছে কাজ করা, অল ওভার বডিতে কাজ করা, হাতা শুদ্ধ কাজ হবে ভাইয়া।
ইন্ডিয়ান এটা। ওয়াও অল ওভার মাশাআল্লাহ। দেখেন
ওনারা কাটক করা হবে।
কাটওয়ার্কের।
জি ভাই, তারা অবশ্যই লক করবেন, ভিডিওগুলো দেখাই দেবো।
দেখুন যারা নিতে যাচ্ছেন বা
কালার অনেক আছে 1020টা।
কেউ দয়া করে কেউ কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না,
জি, 1000 কমে দিবে না, ধরা খাবে না, যদি ধরা খান আমাদের কিছু করার নাই ভাই, ঠিক আছে? এই যে 1000।
শুধুমাত্র কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
জি ভাই, মাত্র 1450 টাকা,
এটা পেয়ে যাচ্ছে মাত্র 1450 টাকা।
1450 টাকা। স্ক্রিনের নাম্বারে ধরা খাবেন, আমাদের কোনো দায় দাবি নেই।
এই দেখেন ভাই কালেকশন দেখেন ফ্লাক্সির মধ্যে মাশাআল্লাহ।
এই যে গ্যালাসিক ইন্ডিয়ান,
কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র ওনারা দেখালি, ওনা না দিলে তো ভাই মানুষ বুঝতে পারবে না কাস্টমাররা, যে কোনটা কিরকম দেখাইলাম ভাই।
উন্নাটা ওরে খোদা, দেখেন উন্নাটা দেখেন অস্থির।
এই যে মাত্র ভাই 1550 টাকা এখান থেকে ডিসকাউন্ট আছে ভাই, মাত্র 1450 টাকা, 100টা ডিসকাউন্ট, 100 ডিসকাউন্ট।
ওয়াও তাই নাকি ভাই? 1450 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে গরমের জন্য ভাই বাটিক নিয়েছি, গরমে আরাম বাটিক।
গরমের আরাম, বাটিকের মধ্যে যারা গরম আরাম চাচ্ছেন আর কি।
এই যে জি,
এই দেখুন
এই যে বাটিক বিগ সাইজ, ফ্রি সাইজ হবে, ওন্না সালোয়ার সব হবে।
মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে
এই যে সময়ের জন্য দেখাইলাম না, এই যে ওন্না, এই যে হাতা, এই যে সালোয়ার সব আছে।
সব হবে, তাই তো? সেলোয়ার কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 290 টাকা, মাত্র 290।
290।
এই যারা চন্ডী বাটিক চায়, এই চন্ডী বাটিক,
এরপর ভাই চন্ডী বাটিকের মধ্যে দেখুন সব ধরনের বাটিক কালেকশন পাবে, তাই তো?
সব বাটিক আছে ভাই। এই যে চন্ডী বাটিক মাত্র ভাই 350 50 টাকা।
এই দেখেন চন্ডী বাটিকের মধ্যে কত দিচ্ছেন?
জি ভাইয়া, এই যে অন্য সেলার সব আছে ভাই, 100% গ্যারান্টি ভাই।
350 টাকা। দেখেন ওড়নাটাও দেখেন, রং থাকবে তো ভাই? রং করে গ্যারান্টি পাবে আর কি।
বাটিকে তো রং জানা ভাই, এখন আগের দিন নাই তো ভাই।
দেখেন
এই যে 5 হাত নামার জন্য হবে ভাই।
5 হাত নামার জন্য
জি ভাই, এই যে মোমবাটিক।
মোমবাটিকের মধ্যে।
জি ভাই,
এই দেখুন, তার মানে সব ধরনের বাটিকের কালেকশন কিন্তু পেয়ে যাবে আর কি।
সব বাটিক আছে ভাই, নাই বলতে শব্দ নাই ভাই। এই যে বাটিক, হাতা এক্সট্রা হবে বাটিক কিন্তু, এটা ব্যাক সাইড আর বেশি সুন্দর ভাই।
ওয়াও মাশাআল্লাহ, এক্সট্রা হবে তাই তো?
এই যে দেখছেন দুই সাইড ভাই, মাত্র 390 টাকা, 390 টাকা।
ওয়াও, দুই সাইড দুই পার্ট হবে তাই তো ভাই? 390।
এই যে ভাই, আর এই বেক্সিবল বাটিক,
বেক্সি দেখুন, ফ্রি সাইজ একদম বেক্সি কাপড়ের মধ্যে যারা যাচ্ছেন আর কি।
ফ্রি সাইজ, বেক্সি কাপড়ের মধ্যে যারা গরমের জন্য আরাম ভাই, তাদের জন্য ভাই। এতে
ওয়াও দেখেন কত বিগ সাইজ, সাইজটা দেখেন, গেটটা দেখেন।
বিগ সাইজ, যত মোড়া হবে ভাই, যত মোড়া হবে ভাই। এই যে ওনাটা দেখা দিচ্ছি, বিশাল বড় হবে ওনাটা।
ওয়াও একদম ফ্রি সাইজ পাচ্ছেন আপনারা।
বাটি কিন্তু হাতে আসতে হয় ভাই, ঠিক আছে?
এক্সট্রা হবে তাই তো?
জি, হাতে আসতে হইব।
এক্সট্রা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 520 টাকা ভাই, বিশাল বড়, বিশাল বড় ওনা ভাই।
মাত্র 520।
এই যে একটা আরি বাটিক,
ও আরি বাটিক দেখেন, তার মানে বাটিকের জগতে যা যা সব পেয়ে যাচ্ছে।
জগতে যা আছে সব আছে ভাই, বাটিক বলতে সব শব্দ নাই, সব আছে ভাই।
দেখুন মুস্কান ফ্যাশন হাউস আসলে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন
এই যে আরি বাটিক, মুস্কান ফ্যাশন সব কালেকশন নিতে পারবেন। এই আরি বাটিক মাত্র 520 টাকাটাও ভাই, 520 টাকা ভাই।
আরি বাটিকের মধ্যে। দেখুন মাত্র 520 টাকা।
জি জি ভাই। ইমরান ভাই, এখন তো সব দাম সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এক মিনিট দেখতে চায় না, এই জন্য ভিডিও শর্ট করলাম।
ও অনেক। জি জি জি
অবশ্যই যারা নিবেন ভিডিও কলে দেখাই দিব, ভিডিও লক করতে দিব।
দেখেন
1020 টাকা এক বাস করবেন না, কুরিয়ান সার্ভিসে মাল দেখাই দিব।
দেখেন হিউজ কালেকশন, সব তো দেখাতে গেলে আমার অনেক সময় চলে যাবে। যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়া যারা সরাসরি আসতে চান চলে আসবেন ভাইদের দোকানে।
যারা স্ক্রিনে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোড নাম্বারে কমার্সের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদেরকে পাবেন না, এটা ধোকা হইতে পারে, সম্পূর্ণ ধোকা।
কম জি জি সম্পূর্ণ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে আর কি।
স্ক্রিন নাম্বার দিয়ে ফোন দিবেন, অবশ্যই পাবেন। আর বিকাশ নাম্বার দোকানদারে বললে ওই নাম্বারে বিকাশ করবেন, অন্য কোড নাম্বার করলে বিকাশ করবেন না।
জি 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 সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবার, ঠিকানাটা বলে দেন আবার।
জি ভাই, এসে গাউছিয়া মার্কেট, ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, রূপগঞ্জ থানা, 6 নম্বর গলি, 85 নম্বর দোকান, মুস্কান ফ্যাশন হাউস।